বলো।
প্রেমের কলসি উছলা উছলা পানি লাগে গায়। প্রেমের কলসি উছলা উছলা পানি লাগে গায়। অঙ্গে অঙ্গে লাগে পানি, অঙ্গে অঙ্গে লাগে পানি, আগুন হইয়া যায়। প্রেম আগুন নাকি পানি তা বুঝা বড় দায়। প্রেম আগুন নাকি পানি তা বুঝা বড় দায়।
আয় আতু।
প্রেমের কলসি উছলা উছলা পানি লাগে গায়।
আয়।
প্রেমের কলসি উছলা উছলা পানি লাগে গায়। অঙ্গে অঙ্গে লাগে পানি, অঙ্গে অঙ্গে লাগে পানি, আগুন হইয়া যায়। প্রেম আগুন নাকি পানি তা বুঝা বড় দায়। প্রেম আগুন নাকি পানি তা বুঝা বড় দায়। এই বয়সে প্রেম না হলে কোন বয়সে হবে? এমন রসের বয়স কি আর সব বয়সে রবে? এই বয়সে প্রেম না হলে কোন বয়সে হবে? এমন রসের বয়স কি আর সব বয়সে রবে? আমি ফুলের ভ্রমর কি গো, আমি ফুলের ভ্রমর কি গো, আয় রে কাছে আয়। প্রেম আগুন নাকি পানি তা বুঝা বড় দায়। প্রেম আগুন নাকি পানি তা বুঝা বড় দায়। প্রেমের কলসি উছলা উছলা পানি লাগে গায়। প্রেমের কলসি উছলা উছলা পানি লাগে গায়। অঙ্গে অঙ্গে লাগে পানি, অঙ্গে অঙ্গে লাগে পানি, আগুন হইয়া যায়। প্রেম আগুন নাকি পানি তা বুঝা বড় দায়। প্রেম আগুন নাকি পানি তা বুঝা বড় যায়। প্রেমের কলসি উছলা উছলা পানি লাগে গায়। প্রেমের কলসি উছলা উছলা পানি লাগে গায়। অঙ্গে অঙ্গে লাগে পানি, অঙ্গে অঙ্গে লাগে পানি, আগুন হইয়া যায়। প্রেম আগুন নাকি পানি তা বুঝা বড় দায়। প্রেম আগুন নাকি পানি তা বুঝা বড় দায়।
তুমি কি সারা রাত ব্যাপী তুমি হলো পালা গান শুরু করছো? থামলা।
পালা শেষ হয় না।
আর শীতে কি রূপকে শুধু পড়শি বন্দি রবে, এমন রসের বয়স কি আর সব বয়সে রবে। আর শীতে কি রূপ কি শুধু পড়শি বন্ধুই হবে, এমন রসের বয়স কি আর সব বয়সে রবে। আমি ফুলের ভ্রমর কি গো, আমি ফুলের ভ্রমর কি গো, আয় রে কাছে আয়। প্রেম আগুন নাকি পানি তা বুঝা বড় দায়।
আয়,
প্রেম আগুন নাকি পানি তা বুঝা বড় দায়। লা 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 লা, আহা হা, লা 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 লা।
শেষ হয়েছে?
ওই হাততালি দে, হাততালি দে।
শেষ হয়েছে?
অবশ্যই অবশ্যই শেষ।
সবাই এখানে 100 করে টাকা দাও।
কেন আমি
তোমার গান যে
শোনাইলো
এত কষ্ট করে গানটা গাইলাম আর আপনি আমাকে বলতেছেন টাকা দিতে?
তুমি এত কষ্ট করে গান গাইছো, ঠিক আছে, সবাই যে এত কষ্ট করে ধৈর্য ধরে যে শুনছে,
আমরা শুনলো।
4 minute plus.
সবাই ধৈর্যের একটা তোমার হলো পরীক্ষা দিছে।
ও তাই,
সবাই 100 করে টাকা দাও, সবাই তোমার হইতেছে চা নাস্তা খাই।
হ্যাঁ
হাই হাই হাই, আমি এত কষ্ট করে গান শুনাইলাম, আপনারা উল্টা আমাকে খাবেন।
আজিজুল ভাই
তুমি এত বড় গান শিখলে কই থেকে?
হ্যাঁ, এটা হয়েছে ছায়াছবির গান।
এই গান
ছায়া ছবির গান।
হ্যাঁ,
নায়ক কার আসাল
আচ্ছা তুমি
ইমান আলী ভাই।
নায়ক জানি না, নায়িকা মাহিয়া মাহি।
ফের বুধাই আমার নাম কর, তোর গান হইনে শেষের বেড়ে আইলাম আর তুমি এত অনেক
এই শুনেন, ও তো ছায়া ছবির গান শোনাইলো, তাহলে আপনি একটা লুঙ্গি ছবির গান শোনান।
হ্যাঁ লুঙ্গি লুঙ্গি দি মু খুইলা ওরে সেরি তুই
এমনে এমনে গান গায় না, ও lungi dance lungi dance lungi dance lungi dance lungi dance.
lungi dance lungi dance lungi dance সেরি তুই ভালো করে ক, ভালো করে
হ্যাঁ, লুঙ্গি কা উঠা গে পারেগা, তারপরে চশমা কে চশমা লাগেগা।
ক গো মার গা। হ্যাঁ তারপর দূর গান।
আই রে ঠিক আছে গা।
হেরালি ভাই, এই বন্ধ করছি, একটু আহেন তো।